খুশি হয়েছ? হ্যাঁ, হাতে কি তোমার ফুলের মতো? এটা কি?
ব্যাঙের ছাতা।
তোমার ব্যাঙের ছাতা নিয়ে খেলছো, তোমার ভয় লাগছে না?
না।
কিন্তু ব্যাঙ তো কান্নাকাটি করবে, ব্যাঙ তো বলবে আমার ছাতা নিয়ে Mohor পালিয়ে চলে গেছে, তখন কি হবে? তুমি যে ব্যাঙের ছাতাটা নিয়ে চলে এসছো, এখন যদি বৃষ্টি হয় তাহলে ব্যাঙ কোথায় থাকবে?
ব্যাঙ ব্যাঙ দেখে যাবে।
তাহলে তুমি ব্যাঙের ছাতাটা নিলে কেন? নেওয়াটা কি ঠিক হলো? তাহলে ব্যাঙ কোথায় থাকবে?
ব্যাঙ ফোন ব্যাঙ, ফোন ব্যাঙ তোর সাথে তোর যাবে।
সোনা ব্যাঙ কোন ছাতার তলায় থাকবে?
কোন সাথে থাকতে তোদের?
কি কত ছাতা ছাতা বলছো?
তোদের সাথে তোদের ফোন ব্যাঙ থাকবে।
ও টোডের ছাতা, তা টোড মানে কোন ব্যাঙ?
তোর ব্যাঙ।
সোনা ব্যাঙ এখন কোনো ব্যাঙের ছাতার তলায় থাকবে? কোনো ব্যাঙের আলাদা ছাতা, সোনা ব্যাঙের আলাদা ছাতা? তুমি এটা কোন ব্যাঙের ছাতা নিয়ে চলে এসেছো?
তোদের।
টোডের ছাতা নিয়ে তুমি চলে এসেছো? টোড মানে কোন ব্যাঙ তাহলে?
কোন ব্যাঙ? ফোক দিতে যাবে।
কি হয়েছে?
ফোক দিতে যাবে।
ফ্রক দেখতে যাবে? ও আচ্ছা।
ফোক তোকে খেয়ে নেবে।
ফ্রক টোডকে খেয়ে নেবে তো। দেখেছো কত সুন্দর একটা পাতার মতো দেখতে ব্যাঙটা? সুন্দর না?
ফুলের মতন।
ফুলের মতন? কই দেখি দেখি।
এরকম ফুলের মতন।
কোথায় সামনেটা? হ্যাঁ তাই তো, ফুলের মতো তো। কি ফুল এটা? চন্দ্রমল্লিকা? কই দেখাও।
তো ধরে অনেক ফুল।
চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্র দুষ্টু রে, দুষ্টু রে।
হ্যালো।
ভালো ঠিক, কিন্তু এটা নিয়ে কি করবে তুমি? নাকে মুখে দেবে না কিন্তু, খেলা করবে।
না।
টিকটিকিকে টিকটিকির মাথার উপর রেখে দাও, টিকটিকির গায়ে বৃষ্টি পড়বে না। টিকটিকির মাথার উপর রেখে দাও, টিকটিকিকে সোজা করে রাখো।
মাকুতা।
হ্যাঁ
মাকুতা গায়ে।
হ্যাঁ, মাকড়সার মাথার উপর রেখে দাও। হ্যাঁ, তাহলে মাকড়সার গায়ে বৃষ্টি পড়বে?
না। বিতে পড়তে হাতে ধরে বিতে পড়বে।
ছাতার উপর বৃষ্টি পড়বে, মাকড়সার গায়ে কিন্তু বৃষ্টি পড়বে না, ঠিক না?
হাত দিচ্ছি আকাশে গায়ে।
কোথায় হাত দিচ্ছ? মাকড়সার গায়ে হাত দেয় না, মাকড়সা কিন্তু নোংরা, ভালো না, বিষাক্ত সবই।
কোনটা নেব?
ঠিক আছে, খেলা করবে।
মুখে দেবো না,
Mohor মুখে দেবে না, Mohor কি করবে?
বিষাক্ত।
বিষাক্ত।
হাত দেবো, মুখে দেবে না, না।
না।
ভালো করবো, ভালো করে খাবো,
কি ভালো করে
ভালো করে খাবো
খাবি মানে কেমন করে খাবি?
আমি।
এই রান্না করে খেতে হয়, আর এটা বিষাক্ত। আমরা যেটা কিনে আনবো মাশরুম, সেটা আমি তোমায় রান্না করে দেবো, তখন তুমি খাবে, ওকে?
পড়া
এটা ভালো না, এটা খেলনা মাশরুম, এটা দিয়ে খেলে। এটাকে আমরা ভালো করে ধুয়ে রেখেছি, তুমি খেলো, খেলে ফেলে দেবো। খবরদার মুখে দেবে না, মুখে দিলে কি হবে? ইয়ে পচা পচা,
ভালো
পচা ভালো। আচ্ছা শুভ, শুভ এসছে, শুভ অনেকদিন পর এসছে। হ্যাঁ মা,
মামা তুই ভালো।
চুলটা তো বাঁধাই আছে বাবা, এই যে কত সুন্দর করে। হ্যাঁ।